জানো তো রবি সবাই বলে তুমি নাকি ঠাকুর আচ্ছা তুমি বলো ঠাকুর হলে তুমি আমার সাথে কানে কানে কথা বলতে আমার কাছে রবি মানে একটা ফ্রেমবন্দি পদার্থ নয় কোনো তিথি পালন নয় তুমি আমার সহজপাঠের ছোট খোকা বলে অওয়া সেখানে সে কথা কওয়া তুমি আমার শিশু ভোলানাথ আদরে আবদারে মাখা গীতাঞ্জলি মনে আছে রবি আমার মন খারাপের দিনে রাতে মাথায় হাত বোলাতে বোলাতে গাইতে এসো এসো আমার ঘরে ঘরে আর সেদিন ভয় পেতেই তুমি আমার হাতটা ধরে বললে। নাই নাই ভয় হবে জয় তারপর কাল রাতে যখন জ্বরে পুড়ে যাচ্ছি আমি তুমি তো পাশে বসে শোনালে প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মুড়ে আরো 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 দাও প্রাণ কলেজ থেকে ফেরার পথে জং ধরে যাওয়া পুরনো সাইকেলের ছায়া যখন পেছন পেছন আসতে থাকতো তুমি তো আমার মনে ধুমকে মতো নাড়া দিলে বললে দাঁড়িয়ে আছো তুমি আমার গানে হ্যাঁ গো বাপু আমি তোমায় এমন করেই পাই সকলের কাছে তুমি রবি ঠাকুর কিন্তু আমার কাছে তুমি শুধুই রবি প্রাণের রবি যা সত্য যা চিরন্তন যা গোটা বিশ্বের কাছে বিশ্বকবি তোমারই প্রণাম